হ্যালো বন্ধুরা, আজকে রান্না হবে সবজি তরকারি। তো তার জন্য তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো তেজপাতা। আর এখানে সবজিগুলো কাটা আছে, ভেন্ডি, আলু আর তরাই দিয়ে তরকারি। আর এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবার ভালো করে সবজিগুলো কষিয়ে নেব। এরপর কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখানে সর্ষে আর জিরেটা ভালো করে বেটে নিচ্ছি। এরপর ঢাকনাটা একটু খুলবো, দিয়ে সবজিগুলো আরো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু নাড়াচাড়া করব। তো এখানে সর্ষে আর জিরেটা ভালো করে বেটে নিয়েছি, এই যে। তো বন্ধুরা, সবজিটা আমার ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর বেটে রাখা সর্ষে আর জিরাটা দিয়ে দেব। সর্ষে জিরেটা দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব। তো এরপর আমি মশলা জলটা একটু দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সবজির তরকারি কিন্তু একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো করে করেছি। আর সবজি তরকারি একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তো তরকারিটা একদম ফাইনালি কমপ্লিট। তো এরপর নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি তরকারিটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর সবজি তরকারি মানেই তো দেখতে খুব, খেতেও আর দেখতেও ভালো লাগে। আর এটাতে কোনো চিংড়ি মাছ দিলেও আরও বেশি টেস্টি লাগে খেতে। তো চিংড়ি মাছ ছিল না বলে দেওয়া হয়নি। তো আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।